হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সর্ষে ইলিশ করব। তো আমি এই পাঁচটা পিস নিয়েছি ইলিশ মাছের, আর দুই চামচ সরষা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর দুটো লঙ্কা। এগুলো বেটে নিব। এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, সর্ষে, একটু নারকেল কোড়া নিয়েছি, হলুদ, লবণ, আর এই কাঁচা মরিচ নিয়েছি কটা, এটা পরে দেব। আর এটা পুরো সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নিব। এবার মাছটা কড়াতে দেব। এবার সব মশলাগুলো এর মধ্যে মেখে দেব। এবার সব মশলাগুলো এর মধ্যে দিয়ে এই সরষাটা বেটে নিয়েছি, নারিকেলটা একটু একটু দিয়েছি নারিকেল কোড়া, এই হলুদ, এই লবণ। লবণটা তো স্বাদ মতো দিতে হবে। এবার সরষার তেল দিয়ে পুরোটা মাছটাকে মেখে দিব। এবার সামান্য জল দিয়ে দিব। এবার সামান্য জল দিয়ে দেবো, হাত দিয়ে মশলা মশলা ধুয়ে, বেশি দেবো না, সামান্য দেবো। এবার ঢেকে দেবো। মাছটা একটু উল্টে উল্টিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, এটা একটু পরে দিয়ে দিব। এই লঙ্কাটা চিড়ে নিয়েছি একটু করে, একটু চিড়েছি এই যে এভাবে। এবার এটা দিয়ে দিব। হয়ে এলো, তা মোটামুটি কাছাকাছি হয়ে এসছে। গন্ধটাও দারুণ বেরিয়েছে। আর একটু হবে, এবার হয়ে গেছে। আমার ইলিশ, সর্ষে ইলিশ রেডি। এইভাবে করে দেখুন, খেয়ে দেখুন, দারুণ লাগবে।
আমার সর্ষে ইলিশ কমপ্লিট।